হে গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো আমার হাতে দেখতে পাচ্ছ দুইটা মাইক্রোফোন, এটার দুইটার মধ্যে কোনটা ভালো হবে আমি যেহেতু দুটোটাই ব্যবহার করছি, করতে আছি এখন, তো আমার মতে কোনটা ভালো হবে সেটা আমি আজকে বলবো। সো মোটর ব্লগের জন্য বেস্ট একটা মাইক্রোফোন হতে চলেছে এই দুইটার মধ্যে। এটার এটা একটা বেস্ট একটা মানে অপরচুনিটি হতে পারে, কারণ এটা হচ্ছে হ্যাবিটের একটা মাইক্রোফোন। এটার দামটাও তুলনামূলক কম আছে এটা থেকে, এটা থেকে এটার দামটা তুলনামূলক কম। আর এটার কোয়ালিটিটা এত বেস্ট একটা কোয়ালিটি, আমি আগে ব্যবহার করতাম এটা। এটা সাউন্ডটা আমি তোমাদেরকে শোনাবো, এটা সাউন্ডটা কেমন, আর এটা সাউন্ডটা শোনাবো। সো এই মাইক্রোফোনের একটা সমস্যা হচ্ছে গিয়ে এই মাইক্রোফোনটা নয়েজগুলো একটু বেশি আছে, আর সাউন্ডটার পুরো ফাড়ায় ফেলায়, সাউন্ডটা মানে নর্মাল থাকে না, সাউন্ডটা পুরো ফাইটটা জায়গা। আর হচ্ছে গিয়া আর এটার এটা হচ্ছে গিয়ে বয়া এমন বয়া এম ওয়ান, ঠিক আছে, এগুলোর ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে না। আর এই মাইক্রোফোনটা হচ্ছে গিয়া আমি ব্যবহার করতেছি, ইভেন এটা যে রেকর্ডগুলো হইতেছে এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড। তো এই মাইক্রোফোনের একটা সুবিধা, আমি এবার অবাক হয়ে গেছি এত ভালো একটা মাইক্রোফোন এত কমে কীভাবে কীভাবে দিতেছে। সো আমি এবার অবাক হয়ে গেছি গা, এত কমের মধ্যে এত ভালো একটা মাইক্রোফোন। তো এটার দাম হচ্ছে গিয়ে পনেরোশো টাকা, আর এটার দাম হচ্ছে গিয়া আটশো টাকা চাইছে, আমি দামাদামি করে ছয়শো দিয়ে নিয়েছি, পরিচিত দোকান যে যেহেতু। সো তোমরা যারা motovloging করতে চাচ্ছ আর গোপ্রোর জন্য বেস্ট একটি মাইক্রোফোন হতে চলেছে হ্যাবিটের এই মাইক্রোফোনটা। সো গাইস, এটার যে এই ইনফরমেশনটা আমার অনেকেই কনফিউজে থাকো, অনেকেই বুঝতে পারো না, যারা নতুন motovlogging শুরু করতে চাইতেছো তারা মাইক্রোফোন নিয়ে মানে খুব কনফিউজ থাকো, তো তাদের জন্য এই ভিডিওটা ইনফরমেটিভ হবে। আর যারা তো জানে তারা তো জানে। আর গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট SUBSCRIBE করে দিও। আর motovlogging জন্য বেস্ট একটি মাইক্রোফোন হতে চলেছে এইটা। খুলেও দেখাই, ওয়েট অ্যান্ড সি। সো আমি এটা খুলে দেখাই, এটার ভিতরে আছে, এটা হচ্ছে গিয়ে মূলত তোমার কম্পিউটারের জন্য, কম্পিউটারে যেভাবে রেখে ব্যবহার করার জন্য। সো আমি এটা খুলে ফেলছি, এটা এখান থেকে খুলে ফেলছি, এটা খোলা যায়। আর হচ্ছে গিয়া এখানে কি বক্সের ভিতরে কিছু তেমন কিছু থাকে না, যে কার্ডটা হচ্ছে হ্যাবিটের, এটা ওয়ারেন্টি কার্ড, যদিও ওয়ারেন্টি দেয় না, ওয়ারেন্টি দেয় না। আর এটার এটার একটা মাইনাস পয়েন্ট, এটা সাউন্ডটা পুরো ফাড়ায় ফেলায়। আর তারগুলো এত বড় তার, মানে বিশাল তার, মানে হেলমেটের ভিতরে আপনার পুরো টিভিজি অবস্থা হয়ে যায়। আর এই জন্য এটা আমি বাদ দিয়ে দিছি, এটা আপাতত এটা দিয়ে আর ভয়েস রেকর্ড করতেছি না। আর যেটা দিয়ে এখন রেকর্ড হইতেছে ওই এই মাইক্রোফোনটাই হচ্ছে গিয়া হ্যাবিটের মাইক্রোফোন। সো ভয়েসটা কেমন এটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর গাইস, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট SUBSCRIBE করে দিও। আল্লাহ হাফেজ।